Welcome back my YouTube channel. আজ আমি আপনাদের নতুন ধরনের যে শাড়ি, রেডি শাড়ি কিভাবে করতে হয় দেখুন, এরপরে ভিডিওতে দেখতে পাবেন কিভাবে করতে হয়। হ্যাঁ গাইস দেখুন, এই যে রেডি শাড়ি, এই দেখুন কিভাবে রেডি করা শাড়ি। দেখুন এই রেডি করা শাড়ি, দেখতে থাকুন ভিডিওটি। চলুন তাহলে দেখা যাক, শেখা যাক কিভাবে শাড়ি থেকে এই একটা গোটা শাড়ি, আমরা এখন তো সবাই কেউ শাড়ি পরতে পারে না, তার জন্য এখন রেডি শাড়ি করা যায়। কিভাবে করবেন চলুন সে দেখা যাক। এই হচ্ছে শাড়ির আঁচল। আমরা আঁচল থেকে আমরা এখানে ওপরের আঁচলের যে প্লিট দেওয়া হয় জন্য আমরা এখানে এইভাবে চল্লিশে একটা দাগ দিয়ে নেব। এভাবে দাগ দিয়ে নিচ্ছি। এবার প্লিট দেওয়া হবে ওপরে, আগে আঁচলের প্লিট দিয়ে নেওয়া হবে। দাগ দিয়ে নিয়েছি, পাঁচ ইঞ্চি করে প্লিট দিতে থাকবো। এইভাবে আমরা ধরে ধরে প্লিট দেবো পাঁচ ইঞ্চিতে। আমরা পাঁচ ইঞ্চি করে কাঁধের প্লিট আমরা করে নিয়েছি। এবার আমরা উল্টে সমান করব। এভাবে করে নিয়ে আমরা যাতে ঠিকঠাক থাকে আঁচলটা, তার জন্য আমরা এখানে দুপাত দিয়ে সেফটি পিন দিয়ে বা আপনারা যে কোনো উপায় লক করে নিতে পারেন। এই হয়ে গেল আমাদের আঁচল। এবার এর পরের পজিশন আঁচল থেকে নিচে নামাতে হবে। আমরা আঁচলের পর থেকে আমরা এপারে চল্লিশ ইঞ্চি বিয়াল্লিশ ইঞ্চি নেব। নিচের প্লিট থেকে আমরা কোমরে গোজার জন্য আমরা এখানে ছেড়ে দেবো। পঞ্চান্ন ইঞ্চিতে আমরা একটা দাগ দিয়ে নিচ্ছি। এরপরে আমরা কি করব, শাড়ির এক একজনের হাইট এক এক রকম, শাড়ি যাতে না গুঁজতে লাগে সেই অনুযায়ী শাড়ির নিচে লম্বার মাপ নিতে হয়। তাই এখানে আমরা নিচে থেকে আমরা মাপ ধরব চল্লিশ।
চল্লিশ লম্বা আমরা মাপ রাখবো। এইভাবে আমরা আঁচল থেকে যে মাপটা রেখেছি ওই সোজা করে আমরা এই মাপটা নিয়ে নেবো, এই কাপড়টা কেটে দেবো। দাগ দিয়ে সমান করে এর আগে স্টেপ দেখালাম ওই অবধি কেটে নেবো আমরা সমান করে। এইভাবে পুরোটা কেটে যেতে হবে। কোমর, এইখানে কোমর করতে হবে, প্লিট দিতে হবে। কোমরের যে প্লিট দেওয়া থাকে কুচি, সেই কুচি হবে। স্টার্ট করো। এরা মার্কেটে কোমরের প্যান্টের কোমরে পেস্টিং পাওয়া যায়, সেই পেস্টিং দিয়ে আমরা পঞ্চাশ ইঞ্চি কেটে নিয়েছি। কেটে নিয়ে এইভাবে আমরা শাড়ির উপরে কোমরের জন্য এই পেস্টিংটা বসিয়ে নিচ্ছি শাড়িতে। এই আমরা কোমর পেস্টিং জমিয়ে নিয়েছি এবং হচ্ছে শাড়ির আঁচল যেদিকে কোমরে গোঁজা হবে সেটা কাটা আছে, তার উপরে আমরা এইভাবে পেস্টিংটা উপরে বসিয়ে নেবো। এক চাপ করে রাখা আছে, এইভাবে আমরা বসাবো। এইভাবে আমরা পেস্টিংয়ের পাশ দিয়ে আমরা বসিয়ে নেব। খানিকটা ছেড়ে রেখে দেবো প্লিটের জন্য। এইভাবে এতটুকু রাখলাম। এবার আমরা প্লিট দেবো, আগে দিয়ে নেবো। আমরা কোমরের পেস্টিং কোমরের ভেজে নিয়েছি এবং হচ্ছে জুড়ে নেওয়া আছে, মানে গ্যাপ রেখে দিয়েছি। তার জন্য আমরা পাঁচ ইঞ্চি প্লিট দিতে হবে। প্লিটটা এইভাবে আমরা উল্টো দিকে ধরে নেব। প্রথমে ধরবো, দেখাচ্ছি, দেখুন পাঁচ ইঞ্চি। এর উপরে আবার এইভাবে প্লিট দেবো। বুঝতে পারছি যে এই আমাদের প্লিট দেওয়া হয়ে গেছে। এর উপরে এই ফাঁকা রেখেছিলাম। এরপরে আমরা এখান থেকে আবার ধরে নেব। প্লিট দেওয়াটা আমরা সুতো দিয়ে টেকে নিয়েছি এইভাবে, দেখুন। ওপরে ভালো করে আমরা প্রথমে সেলাইটা দিয়ে নেবো প্লিটের কাছে।
এইভাবে আমরা প্লিটটা দিয়ে নিলাম। এরপরে আমরা এপার থেকে প্রথম থেকে আমরা ধরে নেব, এইভাবে মুড়ে নিয়ে কোমরের এখান থেকে এইভাবে ধরবো, সেলাই করে প্লিটের কাছে যাব। এইভাবে আমরা প্লিটের কাছে চলে এসেছি। এবার আমাদের কোমরের প্লিট থেকে কুঁচি ওঠে সেই জায়গাটা আমাদের এইভাবে ধরতে হবে, যাতে ওই যে বেল্ট আছে বেল্টের সমান হয়। এইভাবে আমরা সেলাই করে দেবো। এইভাবে আমরা সেলাই করে দিলাম। এই দেখুন, এই এবার এটাকে আমরা মুড়ে নিলেই শাড়ি আমাদের রেডি। ওকে,
চালাচ্ছি।
আমরা উল্টো দিকে এইভাবে ধরে নেব, ধরে নিয়ে আমরা তারপরে সেলাইটা দিয়ে নেব। এটার পরে আপনাদের করতে হবে কি, এরকম পজিশানে একটা প্যান্টের হুক লাগাতে হবে। দেখুন এই শাড়িতে আছে, দেখাচ্ছি। এইভাবে হুক লাগাতে হবে এই ভেতর দিকে এবং উল্টো দিকে সোজা দিকে। এরকম আমরা টাইপের জিনিস করে নিয়েছি। এটা করে নিয়ে শাড়ির উপরে এইভাবে আপনাদের লাগিয়ে দিলে শাড়ি কমপ্লিট হয়ে যাবে। পুরোটা আমি দেখালাম না, এইভাবে করলে শাড়ি কমপ্লিট হয়ে যাবে।